আসসালামু আলাইকুম দর্শক, Easy Driving চ্যানেলের পক্ষ থেকে আমি হাসান মোহাম্মদ আছি আপনাদের সাথে। আমরা এই ভিডিওতে দেখব কিভাবে প্যারালাল পার্কিং করতে হয় আর কোনটাকে প্যারালাল পার্কিং বলে। দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা মূল ভিডিওতে চলে যাই। দর্শক, আমাদের গাড়িটা এখন পার্কিং করা আছে, যেটাকে আমরা প্যারালাল পার্কিং বলে থাকি, যে রাস্তার পাশে যেভাবে পার্কিং করা হয়। তো এটা আমরা এখান থেকে এখন গাড়িটা বের করব। বের করার জন্য স্টার্টিংটা ফুল ডান দিকে কেটে দিব, তাহলেই গাড়িটা বের হবে। গাড়িটা আমাদের বের করার পরে আমরা গাড়িটা সামনের যে গাড়ি আছে এইটার বরাবর রাখবো। তো আমরা গাড়িটা সামনের দিকে নিয়ে যাইতেছি, এরপরে আমরা গাড়িটা সামনের যে গাড়ি আছে এইটা বরাবর রাখবো। আর এই বাম পাশে যে গাড়িটা আছে এই গাড়িটা থেকে আমাদের গাড়ির যে দূরত্ব আছে সাইডে, এই সাইডের দূরত্ব হচ্ছে আধা ফুট, মানে 6 ইঞ্চি। তো এই অবস্থায় আপনি গাড়ি রেখে তারপরে আমরা বাম দিকে স্টার্টিং কাটতে থাকব। তো আমরা যখন বাম দিকে গাড়ি চলে আসবে, যখন সামনের গাড়ির বাম্পার বরাবর আমাদের সামনের গাড়ির বনার চলে আসবে, তখন এটা আমরা ফুল স্টার্টিং ডান দিকে কেটে নিব। তারপরে আমরা লুকিং গ্লাসে দেখে নিব পিছনের যে গাড়ির চাকাটা আছে এইটা আমাদের দাগ বরাবর আসছে কিনা। যদি দাগ বরাবর যখন চলে আসবে তখন আমরা স্টার্টিংটা ফুল কেটে পিছনের দিকে চলে আসব, তাহলে আমাদের গাড়িটা পার্কিং হয়ে যাবে এবং পার্কিং করার পর স্টারিং সোজা করে নিব। তো আমাদের গাড়িটা এভাবেই পার্কিং করতে হবে। দর্শক, ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর কোনো বিষয়ে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আমরা সেই অনুযায়ী পরবর্তী ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।